বাংলাদেশের বিশ্বকাপ খেলার যে আশা ছিল সেটা শেষ হয়ে গেল। বাংলাদেশের পরিবর্তে অন্য দল অর্থাৎ স্কটল্যান্ডই হয়তোবা অন্তর্ভুক্ত হতে পারে বিশ্বকাপে, এমনটাই জানিয়েছে ESPN Cricinfo। তবে এটা কোনো উড়ো খবর নয়। আজকে আইসিসির সভা বসেছিল এবং সেটা বাংলাদেশকে নিয়েই, বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য। বিশ্বকাপে যদি বাংলাদেশ না যায়, অর্থাৎ ইন্ডিয়ায় যদি খেলতে না যায়, তবে কি হবে, তার রিপ্লেস কি নেওয়া হবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে ভোটের আয়োজন করা হয়েছে রীতিমতো, এবং বেশিরভাগ ভোট প্রত্যাশা মতোই বাংলাদেশের বিপক্ষে গেছে। কারণ আপনি চিন্তা করেন, কোনো দলই আসলে এক্ষেত্রে বাংলাদেশকে ভোট দিতে চাইবে না। আইসিসি এটা খুব ভালোভাবেই হয়তো বা জানতো, এবং জানতো বলেই হয়তো এই ভোটের আয়োজন। কেউ কি চাইবে ইন্ডিয়ার বিপক্ষে যাইতে? জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, স্কটল্যান্ড তো ছিল না, কিংবা অন্য কোনো বোর্ড, যেসব বোর্ড আছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, তারা কি ইন্ডিয়াকে পাশ কাটিয়ে বাংলাদেশের পক্ষে নেবে, বাংলাদেশের পক্ষে ভোট দেবে? সেটা কখনোই সম্ভব ছিল না। অর্থাৎ এই যে ভোটের ব্যাপারটা, এই ভোটের রেজাল্টও অনেকটা প্রত্যাশিতই ছিল এবং প্রত্যাশিতভাবেই বেশিরভাগই অর্থাৎ প্রায় কেউই বাংলাদেশকে ভোট দেয়নি। ভোটের সংখ্যাটা আমরা এখনো জানি না, তবে একজন বা দুইজন হয়তো বা বাংলাদেশকে ভোট দিয়েছেন, কিংবা তার চাইতেও কম হতে পারেন। অর্থাৎ বাংলাদেশের যে বিশ্বকাপ খেলার ক্ষীণ সম্ভাবনা ছিল, বিশ্বকাপ বাংলাদেশ খেলবে বা বিশ্বকাপে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে, সেই সম্ভাবনাটাও শেষ হয়ে গেল। তারা রিপ্লেস করছে এবং রিপ্লেসমেন্ট হতে পারে স্কটল্যান্ড, বাংলাদেশের জায়গা নিতে পারে। যারা বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারেনি তারাই বাংলাদেশের পরিবর্তে ওই গ্রুপটায়, যে গ্রুপটায় Italy, Nepal, West Indies, England আছে, সেই গ্রুপটায় যুক্ত হতে পারে এবং তারা খুব স্বাভাবিকভাবে বাংলাদেশের যে ম্যাচগুলো ছিল কলকাতা এবং মুম্বাইতে, সেই ম্যাচগুলো খেলবে। আপনি ভাবতে পারেন একটা বিশ্বকাপ হবে, সেখানে বাংলাদেশ খেলবে না। প্রথম বিশ্বকাপের পর থেকে যে কটা যে ফরম্যাটে বিশ্বকাপ হয়েছে সব বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ করেছে, কিন্তু দুঃখজনকভাবে এই 2026 বিশ্বকাপ, যেটা নিয়ে আলোচনা ছিল, যেটা নিয়ে আশা ছিল, প্রত্যাশা ছিল, সেই বিশ্বকাপে অংশগ্রহণের সম্ভাবনা এখন প্রায় শূন্যের কোটায় চলে আসতে শুরু করেছে। হ্যাঁ, এখনো অফিসিয়াল ঘোষণা বাকি, কিন্তু সবকিছুই গুছিয়ে ফেলা হয়ে গেছে, সবকিছুই একদম ঠিকঠাকই হয়ে গেছে। ক্রিকেট লাইভ আপডেট দিচ্ছিল আইসিসির মিটিংয়ের, যে মিটিংয়ে সিদ্ধান্ত হতো বাংলাদেশ বিশ্বকাপ খেলবে কি খেলবে না, সেই সিদ্ধান্তটা অনেকটা চলে এসেছে এবং যে ভোট করা হয়েছে, যে ভোটের আয়োজন করা হয়েছে, সবগুলো ভোটই এবং বেশিরভাগ ভোটই বাংলাদেশের বিপক্ষে চলে গেছে। বাংলাদেশকে রিপ্লেস করবে স্কটল্যান্ড, যদি এমনটাই হয়। বাংলাদেশ নাকি একদিন সময় চেয়েছে, একদিন সময় নিয়েছে। এই সময় নিয়ে আসলে কি হবে? বাংলাদেশ কি খেলতে যাবে? বাংলাদেশ কি ভারতে খেলবে? না, সেটা হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ প্রথম থেকে বাংলাদেশ হার্ডলাইনে ছিল এবং এখনও সেটাই আছে। সেটা হলে বাংলাদেশের বিশ্বকাপ স্বপ্ন এখানেই শেষ, সবার, দর্শকের, ক্রিকেটারদের, ভক্তের, সবার। প্রত্যয়, BD Cric Time.